একজন লিবিয়ান যুবক নাম তার আমের সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য যে মাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল একটু অপেক্ষা করো আমরা চেষ্টা করছি সমস্যার সমাধান করতে এই সময় অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়লো আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল কিছুক্ষণ পর সমস্যা ঠিক হয় কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না প্লেন চলতে শুরু করল এবং আমেরকে ফেলে রেখে উড়ে গেল অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল মন খারাপ করোনা হয়তো এটা তোমার কপালে ছিল না কিন্তু আমেরের ছিল অটল বিশ্বাস সে উত্তর দিল আমার নিয়ত হজের ইনশাল্লাহ আমি যাবই হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তাই ফিরে আসছে প্লেন ফিরে এলো এবং মেরামত করা হল কিন্তু তাও পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না অফিসার আবার বলল হয়তো তোমার ভাগ্যে নেই কিন্তু আমের ছিল দীর্ঘ স্ত্রী সে বলল আমার নিয়ত হজের ইনশাআল্লাহ আমি যাবই প্লেন আবার উড়ে গেল কিছুক্ষণ পর আরেকটি খবর এলো প্লেনে আবারও সমস্যা হয়েছে এবার নিজেই পাইলট বললেন আমি আর উঠব না যতক্ষণ না আমের প্লেনে উঠে শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করল তার আনন্দ ছিল বর্ণনার বাইরে আল কাহার এটি আল্লাহর সুন্দর নামসমূহের একটি এর অর্থ তিনি কারণগুলোকেও পরাস্ত করেন আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য তাই কিভাবে কখন এসব নিয়ে বেশি চিন্তা করবেন না যতক্ষণ আপনার বিশ্বাস থাকে যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান করেন পরিস্থিতি উল্টে দিবেন আপনার পথ সহজ করে দেবেন এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপ দেবেন শর্ত একটাই নিয়ত হোক পবিত্র আর ইমান হোক অটল